বাংলাদেশ ক্রিকেটের প্রতিভার অভাব নেই, কিন্তু কিছু ক্রিকেটার থাকে যাদের ব্যাটিং দেখলেই মনে হয় ক্রিকেট শুধু খেলা নয়, এটি এক ধরনের শিল্প। আজকের গল্প সেই শিল্পীর, লিটন কুমার দাস, এক তরুণ যার ব্যাটিং কবিতার মতো, যার টাইমিং মায়া তৈরি করে, আর যার এক একটি কাভার ড্রাইভ পুরো স্টেডিয়ামকে স্তব্ধ করে দেয়। আজ আমরা জানব কেমন করে দিনাজপুরের এক ছোট শহর থেকে উঠে এসে লিটন দাস হয়ে উঠলেন বাংলাদেশের অন্যতম সেরা টেকনিক্যাল ব্যাটার। 1994 সালের 13 অক্টোবর দিনাজপুরে জন্ম লিটনের। ছোটবেলা থেকেই শান্ত, লাজুক, কিন্তু ব্যাট হাতে পেলেই যেন অন্য মানুষ। ঘরের উঠোনে, স্কুল মাঠে বন্ধুদের সঙ্গে খেলার সময় লিটনের ব্যাটিং চোখে পড়েছিল সবার। কেউ ভাবতেই পারেনি এই ছেলেটি একদিন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। লিটনের প্রতিভা পরিবার ছাড়িয়ে পৌঁছে যায় কোচদের নজরে, আর শুরু হয় নতুন যাত্রা। বিকেএসপি, এখানেই তার ব্যাটিং টেকনিক বদলে যায়, উন্নতি আসে ফুটওয়ার্কে, টাইমিং হয় শানিত। কোচদের কাছে লিটন তখন ন্যাচারাল ট্যালেন্ট। প্রতিযোগিতার লম্বা প্র্যাকটিস, কঠোর রুটিন সবই তাকে গড়ে তোলে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য। 2014-15 মৌসুমে লিটনের জন্য টার্নিং পয়েন্ট। লিস্ট এ আর ফার্স্ট ক্লাস ক্রিকেটে ব্যাট হাতে তিনি হয়ে ওঠেন ভয়ঙ্কর। হাজার হাজার রান, শতকের পর শতক, দলে জায়গা পাওয়া তখন কেবল সময়ের ব্যাপার। 2015 সালে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, লিটনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক। যদিও শুরুর দিনগুলো ছিল চ্যালেঞ্জিং, স্ট্রাইক রেট ঠিক ছিল, কিন্তু বড় ইনিংস পাচ্ছিলেন না। বিশ্বকাপ বা বড় টুর্নামেন্টে লিটনের জায়গা নিয়ে প্রশ্ন ছিল অনেক, কিন্তু যারা তাকে চিনত জানত লিটন সময় নেবে, একবার সেট হয়ে গেলে তাকে থামানো কঠিন। 2018 এশিয়া কাপে শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে ঝলক দেখা যায় তার ব্যাটিংয়ে। তারপর আসে 2019 বিশ্বকাপ, লিটনের নাম সবাই শুনে ফেলল। বিশেষ করে ভারতের বিপক্ষে 94 রানের ইনিংস বিশ্ব ক্রিকেটে লিটন টাইমিং আর প্লেসমেন্ট দেখে অবাক হয়ে যায়। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের বিগ ম্যাচ প্লেয়ার। লিটন দাস মানে স্টাইল, ফ্লো আর কবিতা। তার কেরিয়ার সবচেয়ে আইকনিক ইনিংসগুলোর মধ্যে রয়েছে পাকিস্তানের বিপক্ষে টেস্টে তার ঝলমলে শতক, টি-20তে বিস্ফোরক স্ট্রাইক রেট, ওয়ানডেতে রেকর্ড ভাঙা উচ্চ রান এবং ইংল্যান্ডের বিপক্ষে 2022 এ 140+ বিস্ফোরক ইনিংস। সময় যত এগিয়েছে লিটন নিজেকে বদলেছেন, উন্নত করেছেন এবং হয়েছেন দলের অন্যতম ভরসা। যে কোনো বড় ক্রিকেটারের মতো লিটনের জীবনেও এসেছে সমালোচনা, খারাপ সময়, ফর্মহীন থাকার চাপ। কিন্তু তার সবচেয়ে বড় গুণ, সে নিজের খেলাকে কখনো ছাড়েনি, বারবার ফিরে এসেছে আরও শক্তিশালী হয়ে। সবচেয়ে কঠিন সময়ে লিটন মাঠে নেমেছেন মাথা উঁচু করে, কথা নয়, ব্যাটেই দিয়েছেন জবাব। বাংলাদেশ দলের অন্যতম সিনিয়র ব্যাটার এখন লিটন দাস।